তুই না, কি হলো মধু? তুই না, তুই না, কি হয়েছে মধু? ঘুরে আসলি কেনে? রিয়াজ আজ বাড়ি আসছে না নাকি?
মা, আগে তো মামিরা আমাকে খুব ভালোবাসতো, তাই না?
হ্যাঁ, কেন তোকে কেউ কিছু বলেছে নাকি?
আমরা নাকি ছোট লোক। মামি আর ভাবি বলছে আমাকে গাড়ি থেকে নিয়ে গেলে নাকি ওদের মান সম্মানের ক্ষতি হবে, তার লেগে আমাকে নিয়ে গেল না।
আহ, তোকে এত বড় কথা বলেছে? দাঁড়া আমি যাচ্ছি।
না মা, তুমি যাবে না।
কেন যাব না? ওরা যখন খেতে পাচ্ছিল না তোর বাপ টাকা দিয়ে বিদেশ পাঠিয়েছে, আর এখন তোর টাকা হয়েছে বলে আমার মেয়েকে অপমান করবে? চুলের মুঠি ধরে ঘুরাবো।
না মা, তুমি আমার মাথায় হাত দিয়ে বলো, এলে কোনো ঝামেলা করবে না। আমি ওদের টাকা পয়সা কিচ্ছু চাইনি। রিয়াজ আসুক, আমি রিয়াজের সাথে কথা বলবো, তুমি কোনো ঝামেলা করবে না।
তোর মুখ পানে তাকিয়ে তো কিছু বলতে পারিনি রে মা।
আচ্ছা, আমাদের গ্রামের থেকে তো ওখানে গরম বেশি, তাই না?
হ্যাঁ।
কি হয়েছে রে তোর? কারোর সাথে ঠিক মতো কথা বলছি নি। গাড়ি তোটার পর থেকে দেখছি মন খারাপ করে বসে আছি। কি হতো ভাবছি?
কিছু না।
কি হয়েছে বল?
ভাবি, তুই না আসলো না কেন?
ওর কথা মুখে নিয়ে আসিসনি। ও আর আগের মতো আছে নাকি? চার পাঁচটা ছেলের সাথে প্রেম করা, তাদেরকে নিয়ে সিনেমা দেখতে যাওয়া, ছি। সেদিন কি হয়েছিল জানিস?
কি?
একটা ছেলের সাথে বাইকে করে ঘুরছিল। মার দিকে খারাপ লাগবে না? ছোটবেলা থেকে তোর সাথে বিয়ের কথা হয়ে আছে। এই কথা তুই না আমাকে বলতে গেছে? আর তুই মা বেটিতে মুখে যা আসলো তাই বললো। সে থেকে তো মাও ওদের সাথে ঠিক মতো কথা বলে না।
এসব তুমি কি বলছো ভাবি?
এই হ্যাঁ, তুই বাড়ি চ, সব জানতে পারবি।
ওসব কথা বাদ দেন, এতদিন পর দেশে ফিরলেন, কেমন লাগছে তাই বলেন।
ভালো।
হে এলেন ভাই, বাবুকে আপনার জন্য এই চাদরটা নিয়ে আসতে বলেছিলাম।
বাহ, খুব সুন্দর। ভাবছি বুড়ির সাথে বিয়েটা দেওয়ার পরে রিয়াজকে বাজারে একটা দোকান করে দেবো, ব্যবসা ট্যাবসা করবে, জামাইকে আর বিদেশে পাঠাতে হবে না বোন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হবে। আমার আর ইচ্ছা নেই বাবুকে বিদেশে পাঠানোর। বাবু চলে গেলে বাড়ি একেবারে খালি খালি লাগে।
ভালো আছো ভাবি?
হ্যাঁ আসি। লজ্জা কিনা কিছু আছে নাকি? এত অপমান করার পরে চলে এসছি।
এ লবণ, বাবু খুব পায়েস খেতে ভালোবাসে তো, তুই না বাবু লেগে একটু পায়েস রান্না করেছে।
এসব আবার আসার কি দরকার ছিল? হ্যাঁ বসো বোন।
বাবু নাই নাকি?
না, বন্ধুদের সাথে একটু পাড়া পানে গেল।
তাহলে আজ উঠি বোন। আর মনে আছে তো, কাল কিন্তু বাড়িতে রান্না হবে না, বাবুকে নিয়ে সকাল সকাল আমার বাড়িতে পৌঁছে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আবার আসবেন।
আরে আসতে হবে, মেয়ে দিছি আপনার বাড়ি, না ডাকলেও চলে আসবো। থাকো বৌমা, সকাল সকাল পৌঁছে যেও।
ঠিক আছে আঙ্কেল।
কিছু বলবা ভাই?
বুলার লাগি তো আসনু। প্রধানের মেয়ের সাথে ছেলের বিয়ে দিছ নাকি?
হ্যাঁ দিছি তো, ছেলে মেয়ে দুজন দুজনকে ভালোবাসে, পছন্দ করে। আর তাছাড়া রিয়াজ বি করালিন বাড়ি এসছে, বি না দেওয়ার কি আছে?
রিয়াজ মাহিকে ভালোবাসে?
এই তুই থাম, বি তো দিছ, তাহলে রিয়াজের সঙ্গে যে তুই না বিয়ের কথা ছিল সেটার কি হবে?
কথা হয়েছিল, বি তো আর হয়ে যায়নি। এখন বীর পিড়িতে বসে কত বি ভেঙে যাচ্ছে, আর কবেকার বাসি কথালি পড়ে আছে।
ছি, তোদের গায়ে মানুষের রক্ত বলে কোনো জিনিস নাই রে। তোরা যেভাবে গিরগির মতো রং পাল্টাবি আমি কল্পনাও করতে পারিনি। যখন তোরা খেতে পাসিলি আমার টাকা দিয়ে আজকে বিদেশে পাঠানো, তখন প্রধান কোথায় ছিল? আমি জমি বেচে টাকা দিয়েছি, আর এখন দুটো টাকা হয়েছে বলি আমরাই পড়াই গেল, তাই না?
সবাই তো তখন গ্রামের সবাই বলেছিল টাকা দিয়েছো রেস্টের বেটা পড়ে থাও, মানুষের মুখের কথা বিশ্বাস করো না, কারো কথা তো শুনলে না। এবার দেখো।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের সাথে টাকালি ভাইকে বিদেশে পাঠিয়েছি বলি তো জোর দেখাচ্ছেন যে রিয়াজের সঙ্গে তুই নার বি দিতে হবে। আপনার টাকা আমি এক্ষুনি ফেলে দিছি, তাহলে তো আর জোর দেখাতে পারবেন না।
কি হয়েছে গো মা?
বাবু তুই এসছি, হে তো তোকে বিদেশে পাঠানোর লেগে যে টাকাটা লিস শোনো না, সেই টাকাটা লিয়ার লেগে রাত দুপুরে এসে ঝামেলা করছে।
সি জামাই সি, আপনাদের কাছে এটা আমি আশা করেছিলাম না। টাকা লাগবে আমাকে বলবেন। আপনার সাথে আমি এক লাখ টাকা নিয়েছিলাম তো, দাঁড়ান এই লেন, আপনি আমাকে এক লাখ টাকা দিয়েছিলেন তো, সুদ সমেত তিন লাখ টাকা দিলাম, আরও লাগলে বলবেন।
আমাকে ভিক্ষে দিছি? আরে তুই কি ভিক্ষে দিবি আমাকে? আমি তোকে ভিক্ষে দিয়েছি, আর আমার ভিক্ষির টাকা তুই এত বড় হয়েছি। তুই যদি কোটিপতি হয়ে যাস না, তাও আমি তোর ভিক্ষে নেবো না। জমা। আরে হ্যাঁ, তোদেরকে একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ। তোর ছেলে থেকে বড় লোক বাড়িতে যদি আমার মেয়ের বিনা দিতে পারি, তোর যদি মাথায় করলে আমি গোটা গ্রাম ঘুরবো। তোর বাড়িতে দাঁড়িয়ে কথা দিকানু লিখি রাখ।
দেখ দেখ, তুই নিজের চোখেই দেখ কোন ফ্যামিলিতে বিয়ে করে নিজের জীবনটা বরবাদ করতে যাচ্ছিলি।
বাবু, বাবু, দরজা খোল বাবু, বাবু।
কাজ হয়ে গেছে, এঙ্গেজমেন্টের রিংটা রেডি করো।
আমার টাকা পয়সা কিচ্ছু চাই না, আমার শুধু তোমাকে চাই। আমাকে ছেড়ে তুমি বিদেশে যেও না প্লিজ।
আমি কি আমার জন্য যাচ্ছি নাকি? আমি তোমার জানের জন্য যাচ্ছি। আমার জান রোদে হাঁটতে হাঁটতে কোথাও যাবে, হসপিটালের লাইনে দাঁড়াবে, আমার কষ্ট হবে না? আমি চাই আমি যাকে ভালোবাসি পৃথিবীর সমস্ত সুখ তার পায়ের নিচে লেসে দিতে।
কিন্তু তুমি আমাকে বিদেশে কি ভুলে যাবে না তো?
আমি আমাকে ভুলে যেতে পারি, কিন্তু তোমাকে না।
ভীষণ ভয় করে জানো, তুমি যদি আমাকে কোনোদিন ভুলে যাও আমি সত্যিই মরে যাব।
চুপ, এরকম কথা আর কখনো বলবো না। তুমি মরে গেলে আমি কাকে বাঁচবো? বিদেশে যাওয়া, এত স্বপ্ন দেখা, সবই তো তোমার জন্য।
কিন্তু আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো নাকি?
কে বলেছে তোমাকে আমাকে ছেড়ে থাকতে হবে? এই দেখো তোমার জন্য কি লেসি দেখো। আমি সব সময় তোমার সঙ্গে থাকবো।
খারাপ, তোমাকে মারতে পারে।
আমি আবার কম খারাপ নাকি? বলেন।
কটা বাজে এখন? ক্লাস ফাঁকি দিয়ে এখানে প্রেম করতে এসছি?
এই শীতে কি হয়েছে? ভালোবাসা কি কোনো অপরাধ নাকি? ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি।
ওঠ! এখনো দুধের দাঁত ভাঙেনি আর আমাকে প্রেম শিখাতে এসছে। তুই চিনিস আমি কে? তোর বাপ এখনো আমার সামনে কথা বলতে গেলে ভয় কাঁপে, আর তুই তার ছেলে হয়ে আমার সামনে ডায়লগ মারছিস।
কাকা, ওর ভুল হয়ে গেছে, ওকে ছেড়ে দাও। শাহিন, তুমি বাড়ি চলে যাও।
দাঁড়াও মাহি, তুমি কাকে দেখে ভয় পাইছো? রাস্তার এই মস্তানকে দেখি? ইতিহাস সাক্ষী আছে, লায়লা মজনু, রোমিও জুলিয়েট, ওদেরকে পৃথিবীর কেউ আলাদা করতে পারেনি, আমাদেরকেও পারবে না।
শাহিন, তুমি বাড়ি যাবা?
তুমিও তো ভয় পাইছো কেন? জানিস ওর কাকে? রিয়াজ, এমএলএর ডান হাত। এক্ষুনি যদি ফোন করে ডেকিলাই না, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে দিবি, বসার টাইম পাবিনি।
শাহিন, তুমি কাকা কি বলছো? এই তো রিয়াজ কাকা।
আমি বুঝতে পারি না আপনি সেই রিয়াজ। আমার ভুল করে মুখ দিয়ে বেরিয়ে গেছে কাকা, আমাকে ক্ষমা করে দিন কাকা।
কি বলছিলি বেশ? লাইলা মজনু, রোমিও জুলিয়েট, ওরা তো প্রেমের লেগে শহীদ হয়ে গেছে, তোকেও শহীদ করে দেই।
আমার মুখ দিয়ে ভুল করে বেরিয়ে গেছে কাকা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
দাদা, ভাবি আসছে।
আ ওঠ, আ উঠ,
আগে বলে ক্ষমা করে দিছো।
আরে দিয়েছি, উঠ।
হ্যাঁ কই গো শুনছো?
হ্যাঁ আসছি, তাড়াতাড়ি চলে আসবো মা, আসছি। হ্যাঁ বলো।
হ্যাঁ আমরা রেডি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি, তোমরা দু মিনিট দাঁড়াও, আমি জামাটা চেঞ্জ করে নিই।
কি হলো ভাই, এক ভাই বোনের দিকে তাকিয়ে আছেন, একটু খাবারের দিকেও তাকান।
<laughs> কি করব, দুটোই সুন্দর।
আপনাদের আর কিছু লাগবে?
বলো আর কি খাবা?
না না ভাই, আমি আর কিছু খেতে পারবো না।
আমিও শেষ।
আপনি বিল নিয়ে আসেন।
বিরিয়ানিটা হেব্বি ছিল না বোন?
হ্যাঁ বেশ ভালোই লাগলো।
ভালোই হলো, মাঝে মাঝে ভাইয়ের সাথে এইভাবে এসে বিরিয়ানি খাওয়া হবে। কি ভাই, নিয়ে আসবেন তো?
হ্যাঁ হ্যাঁ, তোমরা আমার শালি বলে কথা।
দাঁড়ান ভাই, আপনার।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা কয়রা বাজার থেকে আমরা আদ্রা বাজার যাব। তো আমরা কয়রা বাজার থেকে আদ্রা বাজার যাওয়ার পথে আমরা যে রাস্তা দিয়ে যাইতেছি আর রাস্তার সাইডে আমরা যা যা দেখবো, রাস্তায় যা যা দেখবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা তো দেখতে পারতেছেন আমার ডিসপ্লেতে একটি ভ্যান গাড়ি। তো ভ্যান গাড়ির উপরে সে লোকটা বসে আছে। তো আপনারা তো দেখতেই পারলেন একটি মোটরসাইকেল, মোটরসাইকেল দিয়ে কিন্তু লোকটা কিন্তু অনেক সুন্দর করে তাড়াতাড়ি কিন্তু চলে গেল, তা তো আপনারা দেখতেই পারলেন। তো দেখতে দেখতে আমরা এখন একটি মোড়ের ভিতরে চলে এসেছি। তো মোড়টা কিন্তু পার হলেই আমরা এখন একটি আনন্দ ব্যাংকের সামনে। তো দেখতেই পারতেছেন এই সেই ব্যাংকটা, বিশাল বড় কিন্তু ব্যাংকটা, প্রায় দুইতলা বিল্ডিং কিন্তু। আর আপনারা এই পাশে দেখতেই পারতেছেন কাঠ দিয়ে তারা একটি সাঁকো বানাইছিল, তো সাঁকোটা কিন্তু একদম ভেঙে চুরে গেছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো সাঁকোটা কিন্তু মূলত দুইটা তিনটা বাড়ির জন্য কিন্তু বানিয়েছিল তারা। তো সাঁকোটা সম্পূর্ণ কিন্তু ভেঙে চুরে গেছে, তা তো আপনারা দেখতেই পারলেন।
তো আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই তাহলে দেখতে পারতেছেন একটি ভ্যান গাড়ির ভিতরে অনেকগুলা মালামাল নিয়ে সে কিন্তু হাই স্পিডে কিন্তু চলে গেল। তো সে মালগুলা হয়তো কোনো বিয়ে বাড়িতে নিয়ে যাবে, কারণ ডেকোরেশনের এই মালগুলা। তো আপনারা তো দেখতেই পারতেছেন রাস্তার পাশে বিভিন্ন ধরনের গাছপালা, একটি সুপারির বাগানও আমরা দেখতে পারলাম। সুপারি বাগানটাও কিন্তু বিশাল বড় কিন্তু সুপারির বাগান। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।